নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 27শে কার্তিক 13ই নভেম্বর বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ 27শে কার্তিক 13ই নভেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 27শে কার্তিক 13ই নভেম্বর বুধবার, সূর্যোদয় 5টা 53, সূর্যাস্ত 4টে 51, দ্বাদশী দিবা 9টা 57, রেবতী নক্ষত্র রাত্রির 1টা 43, বজ্রযোগ দিবা 2টো 25, বালবকরণ দিবা 9টা 57 গতে কৈলবকরণ, রাত্রির 8টা 46 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে ফাঁকা, বৃষে অবস্থান করছে, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় রবি, কন্যায় কেতু, তুলায় রবি, বৃশ্চিকে বুধ, শুক্র ধনুতে, আর শনি কুম্ভে, আর রাহুর সঙ্গে চন্দ্র অবস্থান করছে মিনে। চন্দ্র আজকে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 27শে কার্তিক 13ই নভেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য আছে। বিশেষ করে আপনার রাশির চতুর্থে বুধের অবস্থান আর দেবগুরু বৃহস্পতির সঙ্গে দৃষ্টি বিনিময় আর পঞ্চমে শুক্রের অবস্থান আপনার বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য দেখতে পাবেন। সিংহ রাশির যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারা যথেষ্ট সৌভাগ্যবান হবে। বিদ্যাক্ষেত্রে তারা বিশেষ সাফল্য পাবে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য তা হচ্ছে এক বা একাধিক সূত্রে আয়ের সুযোগ আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া আপনার মা বা মাতৃস্থানীয় কারোর জন্যে আপনার কিছুটা চিন্তা আসতে পারে। মায়ের শরীর ভালো যাবে না, মায়ের সঙ্গে আপনার মতের অমিল হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আছে। এছাড়া যেদিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার জন্যে অবশ্যই বিশেষভাবে চাপে থাকবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনার ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। এছাড়াও আপনার একাধিক আত্মীয় আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে, এরা তুক তাক টোনা টোটকা করে আপনার জীবনে ক্ষতি সাধিত করতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আকস্মিক দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক থাকতে বললাম। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ বা যেদিক দিয়ে অস্থিরতা আছে তা হচ্ছে আপনার পিতার শরীর। আপনার পিতার শরীর মোটেও ভালো যাবে না, সেদিক দিয়ে আপনি খুব সতর্ক থাকবেন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 19583, 19583, 19583। এই সংখ্যা ধরে চলুন, বিশেষভাবে লটারি জিততেই আপনি পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। তবে যেদিক দিয়ে আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক দুর্ঘটনার যোগ আছে আজকের দিনে। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আপনার সন্তানের নানা দিক দিয়ে অমূলক ব্যবহার আপনাকে দুঃখই দেবে। তবে সন্তানের বিদ্যা ক্ষেত্রে উন্নতি যোগ আছে, সন্তান কর্মজীবনেও যথেষ্ট প্রশংসার দাবি রাখবে। তবে সন্তানের ব্যবহার আপনার প্রতি আপনার মনে কিছুটা দুঃখ আনতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া আপনার মানসিক অস্থিরতা কিছুটা হলেও দূর করার জন্যে আপনাকে বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দেবেন। এছাড়া আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের মধ্যে অবশ্যই বিভিন্নভাবে সম্পর্কের যে অবনতি হয়েছিল তা অনেকটাই মিটে যাবে। এছাড়াও একে অপরের ভালোবাসা আরও বেশি বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের পূজার্চনা করুন। গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গণেশের আরাধনা করুন এবং বিশেষভাবে সিদ্ধিদাতা গণেশকে লাড্ডু, মোদক আর 21টা দূর্বা দিতে ভুলবেন না। সিংহ রাশি। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে। আপনার নিজের শরীর স্বাস্থ্য বিষয়ে খুব সতর্ক থাকবেন। গ্যাস অম্বলের সমস্যা বিশেষভাবে, এছাড়া থাইরয়েডের সমস্যা, এছাড়াও আপনার প্রেশার হাই হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকবেন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে আরও একটু চাপ থাকতে পারে তা হচ্ছে রাশি দ্বাদশে মঙ্গলের অবস্থান, মামলা মোকদ্দমা বা সম্পত্তিজনিত কিছুটা সমস্যা আসতে পারে, ভাতা ভগ্নীদের মধ্যে সম্পর্কের অবনতি ঘটতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে চরম বা পরম আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই আছে। তবে আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, যা আপনাকে যথেষ্ট চাপে রাখবে এবং জীবনের ক্ষেত্রে নতুন দিগন্তের ক্ষেত্রে অবশ্যই আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র যেমন জপ করবেন, তেমনি সন্ধ্যের পর চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন আর চন্দ্রদেবকে ধূপবাতি গঙ্গা জল ছড়াবেন। এতে মনের সুখ শান্তি বৃদ্ধি পাবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে 13ই নভেম্বর 27শে কার্তিক আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আর বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।